ফের শিক্ষাঙ্গনে অপসংস্কৃতি, কলেজে নবীন বরণ অনুষ্ঠান। এই অনুষ্ঠান চটুল গানের সঙ্গে শিল্পীদের আপত্তিকর নাচ, সরাসরি দেখছেন সেই ভিডিও ডেলি নিউজের পর্দায়। সোশ্যাল মিডিয়ায় এখন ভাইরাল ভিডিও। বিতর্ক তুঙ্গে নানুর খেজুরিপাড়া চণ্ডীদাস মহাবিদ্যালয়ের তৃণমূল ছাত্র পরিষদের পরিচালনার নবীন বরণ উৎসবকে ঘিরেই। স্থানীয় সূত্রে জানা যায়, শনিবার কলেজের নতুন ছাত্রছাত্রীদের নিয়ে নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আর সেখানেই কলেজের ছাত্রছাত্রীরা কলেজের মধ্যেই মঞ্চেই একসঙ্গে তুমুল নাচে অংশ নেয়। এমনকি ভাইরাল ভিডিওতে দেখা যায় টাকা ছড়াতেও। সেই টাকা কুড়োতে রীতিমতো হুড়হুড়ি পড়ে যায় কলেজ পড়ুয়াদের মধ্যেও। এর আগেও একাধিক বিতর্কে নাম জড়িয়েছিল এই কলেজের। কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আতাউর রহমান জানান, অনুষ্ঠানের দিন ছুটিতে ছিলাম, পরিচালন সমিতির সদস্যদের বিষয়টি খতিয়ে দেখতে বলবো। অনুষ্ঠানে এক তরুণীর চটুল নাচ মুহূর্তের মধ্যে ভাইরাল হয়ে যায় নেট দুনিয়ায়। শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে তৃণমূল ক্লাব কালচারে পরিণত করেছে বলে অভিযোগ বিরোধীদের। যদিও তৃণমূল পরিচালিত ছাত্র পরিষদের সদস্যরা তারা কেউ নিজেদের কলেজের ছাত্রী নন, সকলেই বহিরাগত বলে অভিযোগ এনেছেন। ভিডিও ছড়িয়ে পড়তেই বিতর্ক ছড়িয়েছে সর্বত্রই। সরাসরি Daily News Kolkata র পর্দায় সেই ছবি আপনারা দেখছেন। কি বলছেন শোনাবো।
পশ্চিমবঙ্গ সরকার, যেটা তৃণমূল সরকার বলা যায়, সেই সরকারের অপসংস্কৃতিতে ভরে গেছে। এখানে শিক্ষার কোনো মান সম্মান নেই। আজকে এসএসসি টেট থেকে শুরু করে যে সমস্ত আগেকার দিনে যে সমস্ত পাস, আজ থেকে 10 বছর 15 বছর হয়ে গেল ছেলেগুলো বসে তার পড়াশোনার মান মানে শিক্ষা বা পড়াশোনার মর্যাদা পায়নি। যারা চাকরি করছে, যে সমস্ত যারা, সেটা এক শ্রেণীর ছেলেরা টাকা দিয়ে চাকরি, যারা ফেল মাল তারাই চাকরি করছে, আর যারা পাস মাল তারা রাস্তায় বসে আছে। অর্থাৎ শিক্ষাটাকে ওরা এমন একটা জায়গায় নিয়ে গেছে এখানে তার সম্মান নেই। যার ফলে কী হয়েছে, ক্লাবগুলোতে দেখছে ছেলেগুলো সেইভাবে অনুপ্রাণিত হয়েছে যে তৃণমূল সরকার যে পড়ে কিছু হবে না, এটা বার ড্যান্সের পরিণত করে দিয়েছে। আর তোরা টাকা উঠছে, টাকা কোথায় দেখা যায় না, বারে দেখা যায়, অথবা কোনো ক্লাবে কোনো নর্তকীকে নিয়ে এসে নাচ গান করলে সেখানে টাকা ওড়ায় এক শ্রেণীর মাতাল বা মদমাতালরা। তাই এটা যখন কলেজ হচ্ছে, মানে সেই কলেজটা কলেজ নেই, সেটা হয়ে গেছে একটা বার বা ক্লাবে পরিণত হয়েছে, যেখানে কিছু শ্রেণীর মানে ছেলেরা এই তৃণমূলের অনুপ্রেরণায় অনুপ্রাণিত হয়ে একদম ওই বারের মতো কালচার করছে, টাকা ওড়াচ্ছে। এবং এরা এই টাকার মান সম্মান সম্পর্কে যেখানে সব মনীষীদের ছবি থাকে তাদের সম্মানও পর্যন্ত দিতে জানে না।
এই কি তাহলে কালচার বললেন? বারে পরিণত হয়ে গেছে কলেজগুলি। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন ডেলি নিউজের পর্দায়। বীরভূম থেকে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ, বীরভূম।